নতুন রূপে নতুন সাজে পান্ডুয়া ভায়রা মোড়ের সোনা সাউন্ডকে দেখে হিংসা করছিস।
নতুন রূপে নতুন সাজে পান্ডুয়া ভায়রা মোড়ের সোনা সাউন্ডকে দেখে হিংসা করছিস।
আরে তোদেরকে একটা কথা বলছি শোন, তোদের হিংসা সোনা সাউন্ডের জয়, আর সকল পাবলিক সোনা সাউন্ডকেই চায়।
আরে তোদেরকে একটা কথা বলছি শোন, তোদের হিংসা সোনা সাউন্ডের জয়, আর সকল পাবলিক সোনা সাউন্ডকেই চায়।
আমি সোনা সাউন্ড, পাবলিকের মন জয় করা আমার কাজ।
আমি সোনা সাউন্ড, পাবলিকের মন জয় করা আমার কাজ।
পড়াবো চেন, মারবো চাবি, অপারেটর শিবা,
পড়াবো চেন, মারবো চাবি, অপারেটর শিবা,
নামটাই কাফি।
নামটাই কাফি।
আমি শিবা, কভি রুখেগা নাহি সালা।
আমি শিবা, কভি রুকেগা।
কিরে, সোনা সাউন্ডের বক্সের প্রেসার দেখে চমকে গেলি?
কিরে, সোনা সাউন্ডের বক্সের প্রেসার দেখে চমকে গেলি?
আরে এটা শুধু ট্রেলার দেখিয়েছি, পিকচার আভি বাকি হ্যায়।
আরে এটা শুধু ট্রেলার দেখিয়েছি, পিকচার আভি বাকি হ্যায়।
সোনা সাউন্ড নামটাই একটা ব্র্যান্ড, কভি ঝুঁকেগা নাহি সালা।
সোনা সাউন্ড নামটাই একটা ব্র্যান্ড, কভি ঝুঁকেগা নাহি সালা।
আরে ওই বাচ্চা, রাস্তা থেকে সরে যা, বস ঢুকছে বস।
আরে ওই বাচ্চা, রাস্তা থেকে সরে যা, বস ঢুকছে বস।
হুগলি জেলার পান্ডুয়া ভায়রা মোড়ের সোনা সাউন্ড জন্ম থেকে চলেছে, গোলা বারুদ নিয়ে খেলেছে।
হুগলি জেলার পান্ডুয়া ভায়রা মোড়ের সোনা সাউন্ড জন্ম থেকে চলেছে, গোলা বারুদ নিয়ে খেলেছে।
কম্পিটিশনের ময়দানে কম্পিটিশনের ময়দানে আমি ঢুকছি।
কম্পিটিশনের ময়দানে কম্পিটিশনের ময়দানে আমি ঢুকছি।
হুগলি জেলার পান্ডুয়া ভায়রা মোড়ের সোনা সাউন্ড, হুগলি জেলার পান্ডুয়া ভায়রা মোড়ের সোনা সাউন্ড যখন পজিশন নিয়ে ঢুকবে, সামনে থেকে সরে যাবে, তা না হলে সব কটা অকালে মারা যাবে।
হুগলি জেলার পান্ডুয়া ভায়রা মোড়ের সোনা সাউন্ড, হুগলি জেলার পান্ডুয়া ভায়রা মোড়ের সোনা সাউন্ড যখন পজিশন নিয়ে ঢুকবে সামনে থেকে সরে যাবে, তা না হলে সব কটা অকালে মারা যাবে।
আবে চেল চেল আমি ঢুকছি, বেশ মারব ধুলো উড়বে, কেড়ে নেব তোদের সব কটার প্রাণ।
তবে চেল চেল আমি ঢুকছি, বেশ মারবো ধুলো উড়বে, কেড়ে নেবো তোদের সব কটার প্রাণ।
আমি সোনা সাউন্ড।
আমি সোনা।